হোলির আগে দীঘাকে পরিচ্ছন্নতা করার জন্য এগিয়ে এলো পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন। পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের উদ্যোগে দীঘাতে পরিষ্কার পরিচ্ছন্নতা শুরু হয়। পরিষ্কার করায় হাত লাগান রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায়চৌধুরী, জেলা শাসক, মহকুমা শাসক, রামনগর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক পূজা দেবনাথ, পঞ্চায়েত সমিতির সভাপতি নিতাইচরণ স্যার, এছাড়া আরও অনেকে। প্রশাসনের সঙ্গে সাধারণ মানুষও সমুদ্র সৈকতে পরিষ্কারের হাত লাগান। দোলের আগে দীঘার এই ধরনের কর্মসূচি অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাত লাগান সভাধিপতি উত্তম বারিক। তিনি জানান, এই প্রথম নয়, এর আগেও জেলা প্রশাসনের উদ্যোগে দীঘার সমুদ্র সৈকতে পরিষ্কার পরিচ্ছন্নতা করা হয়। আর এই দোলের আগে গুরুত্বপূর্ণ হিসেবে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন একসঙ্গে হাত লাগান পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। দীঘা থেকে অংশুমানের রিপোর্ট, আপনারা দেখছেন News Bharat twenty four hours.